নসিহত আমরা করি, আপনারা শুনই। তবে নসিহত করা বড় জিনিস নাই আর শোনাও বড় জিনিস নাই যদি আমরা আমল না করি। প্রতিটা মানুষের দায়িত্ব আমল করা। আমরা ওয়াজ ডাইনখানে ঢুকে আর বামখানে বাইরে হয়ে যায়, ও শেষ। আমরা যারা 12টা 1টা পর্যন্ত ওয়াজ শুনে এরা তো প্রায় 90% ফজরের নমাজও প্রেজেন্ট হয় না। এই জন্য ওয়াজে আমরা কাজ করে কম পেরেশান থাকি আমরা, যাহাতে ওয়াজগুলা করিয়া ফায়দা হইতাম। আবার দুস্থ হল বুজুর্গ হল, পৃথিবীতে আল্লাহ তাআলা মখলুকাত সৃষ্টি করছেন, লগে মখলুকাতর খাদ্যদ্রব্য বস্তুগুলাও দিছেন। এক জবানাত আসলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হলে বেহেশত তাকি মান্না আপনার আল্লাহর আরশে আজিম তাকি ফেরেশতার মাধ্যমে আসমান তাকিয়া মান্না ও সালওয়া ফাটাইয়া দিতা জন্য তো উম্মতে খাইতা। হোক সুবহানাল্লাহ, আর দূরে করে কই সুবহানাল্লাহ। জন্য তো খানি পাইতা, বিভিন্ন আইটেমের খানি আল্লাহ দিত, উম্মতে খাইতা। এটা হালাল আর হারামের কোনো বেজাল আসতো না, মগর আই খাই যে খানাগুলো আল্লাহ তাআলা আপনার আমার দিচ্ছেন, পরবর্তীতে উম্মতে খাদ্য বস্তু পাইছে। জমিন বিভিন্ন দ্রব্য মূল্য আমরা খাদ্যগুলা জমিন থেকে ফলাইয়া খাই। প্রতিটা খাদ্য যদি হালাল হয় তো উম্মতের ইবাদত কবুল হয়, ইবাদতও মজা পায়, নমাজও মজা পায়, তিলাওয়াতও মজা পায়, সব কিছু মজা পায় যদি খাদ্যদ্রব্য হালাল হয়। আর যদি উম্মতে হারাম খায় তে কোনোদিন নমাজ যতই পড়ক এই নমাজ আল্লাহর আদালতে কোনোদিন কবুল হয় না। হোক নাউযুবিল্লাহ। আমার কথা এটা আপনারা বুঝতে পারবেন, সিলটি মাত বুঝেননি? তো আমার বুঝতে হল বুজুর্গ হল, আল্লাহ তাআলা 18,000 মখলুকাত জমিন সৃষ্টি করছেন, কেউ কইরা কম হইবা, কেউ কইরা বেশি হইবা। এর মধ্যে আশরাফুল মখলুকাত আল্লাহ আপনারা আমারে বানাইছেন, আমরার মধ্যে কয়েকটা গুণ দিছেন। ও সিফতগুলা যদি আমরা পরিপূর্ণ হওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের এক আয়াতে কারীমার মধ্যে ফরমান, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেন, একজন মুমিন আর একজন মুমিনের ভাই, একজন মুমিন আর একজন মুমিনের বন্ধু। আমি আল্লাহ একজন মুমিন আর একজন মুমিন পরস্পর বন্ধু আর ভাই আমি ভ্রাতৃত্ববোধ দিয়া দিলাম। কারণ একজন বন্ধু যখন জমিনের মধ্যে বিপদ পড়ব, সত্যিকারের ভালোবাসনেওয়ালা বন্ধুত্ব স্থাপন করনেওয়ালা যদি আরেকজন বন্ধু জমিনও থাকে, সেই বন্ধু বিপদ পড়ার সাথে সাথে ওই বন্ধুর দায়িত্ব হলো দুনিয়ার জমিনে সর্বপ্রথম তারে সাহায্য করা। সুবহানাল্লাহ। যদি আপনি সাহায্য করতে না পারেন, পকেটের মধ্যে পয়সা থাকুক আর না থাকুক, সম্পদ থাকুক আর না থাকুক, পৃথিবীর কোনায় কোনায় যত জাত মুসলমান হল বিপদ পড়বা, মুসিবতের মধ্যে পড়বারে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পৃথিবীর কোনায় কোনায় মুসলমান যখন বিপদের সম্মুখীন হইব, তুমি লঙ্কার জমিনটা কি শুনো আর নোয়াগাঁওর জমিনটা কি তোমার খানে যদি শুনতে পাও, পৃথিবীর কোন জায়গার মধ্যে মুসলমান জাতি নির্যাতিত আছে, তুমি মুসলমানের দায়িত্ব হলো কমসে কম সর্বপ্রথম তোমার জবান দ্বারা প্রতিবাদ করা। যদি জবান দ্বারাও যদি প্রতিবাদ করার কোনো ক্ষমতা না থাকে, সমস্ত শক্তি দ্বারা ওই মুসলমানের হেল্পার সাহায্য করা। যদি হেল্পার সাহায্য করাও তোমার মনের মধ্যে যদি ক্ষমতা না থাকে, কমসে কম দুইটা রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কুদরতের কদমের মধ্যে রুকুয়া সিজদা দিয়ে হইতে, আল্লাহ পৃথিবীর কোনায় কোনায় আমার মতো মুসলমান হল বিপদের সম্মুখীন আছেন দয়াল, আমি গুনাহগার মুমিনে তোমার কুদরতের কদম সিজদা করিয়া দোয়া করিয়ার আপনি ওই সমস্ত মুমিন হলের বিপদ থেকে হেফাজত ফরমাও। দু জাহানের নবী বলেন, কে জানে তোমার ওই দোয়াটা যদি আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কবুল করিয়া নেন, এ উসিলায় আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। জমিন ওই সমস্ত মানুষের মুমিন হওয়া হয়, ওই সমস্ত মানব জাতির ইমানদার বলিয়া জমিনের মধ্যে আমি আল্লাহ পরিচয় দিয়া দেই, যাহাদের মধ্যে আমি আল্লাহ জমিন পাঁচটা গুণ দেখতে পাইমু। এক নম্বরে ইয়ামুরুনা বিল মা'রুফ, যাহাদের মধ্যে এক নম্বর সিফত থাকব পৃথিবীর প্রতিটা মানুষের ভালো পথের দিকে আহ্বান করা, প্রতিটা মানুষের সঠিক রাস্তার দিকে আহ্বান করা, প্রতিটা মানব জাতির সঠিক রাস্তা দেখাইয়া দেওয়া। এটাও তাহলে একমাত্র মুমিন মুসলমানের সম্পদ, মুমিন মুসলমানের সিফত। হই সুবহানাল্লাহ। আপনি যদি মুমিন হয় তে আপনার সিফত হওয়া যাইব মানুষের বালা কথা হওয়া, ইতরি না কমিলি না। একজনে সুদ খায়, ঘুষ খায়, জমিন হারাম কার্যের মধ্যে কর্মকাণ্ডের মধ্যে যদি কোনো ডিপার্টমেন্ট লিপ্ত থাকে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, লঙ্কা বাজারও তার সমালোচনা না করিয়া, উদালি বাজারও তার সমালোচনা না করিয়া, তোমার দায়িত্ব হলো কমসে কম কোরআন নামক মেডিসিন লইয়া, হাদিস নামক মেডিসিন লইয়া সেই মানুষের বুঝানি। হই সুবহানাল্লাহ। একবার বুঝাইলে খাম হইত না। এক তাকি ৭৯ বার পর্যন্ত হযরতে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ির সাহাবায়ে কেরাম হয়ে দাওয়াত দিয়া গেছে, আপনি ওলা মানুষের বুঝাইতা। এই আমরা সমাজ অপকর্ম করনেওয়ালা মানুষের সংখ্যা কম না বেশি ভাই?
শরীয়ত বিরোধী কাম যারা করে এই সংখ্যা কম না বেশি? কেন আমরা মানুষের বুঝাইতাম পারি না। এক মানুষের দোষ করলে আপনার দায়িত্ব পয়লা বুঝাইতা, আপনি তারে মেডিসিন দিতা, ইসলাম নামক মেডিসিন দিতা। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল। 2 নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার, প্রতিটা মানব জাতির খারাপ রাস্তা থেকে ফিরাইয়া রাখা, অসভ্য আপনার শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে রাস্তা থাকিয়া একজন মুমিনের দায়িত্ব হলো ফিরাইয়া রাখা। সুবহানাল্লাহ। ওয়া ইউকিমুনাস সালাহ, 3 নম্বর মুমিনের সিফত হইয়া থাকলো আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহর যত গোলাম আর বান্দার বান্দি জমিন হইবা এরার দায়িত্ব হলো 5 ওয়াক্ত নামাজ জমিনের মধ্যে আদায় করা। সুবহানাল্লাহ। দু জাহানের নবী বলেন মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাবাইকাহু দাখালাল জান্নাহ। নবী বলেন তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে পাওয়া যাইব, আমি নবী হইয়ার কিয়ামতের দিন ওই সমস্ত মুসলমানগণ বিনা হিসাবে আল্লাহর জন্য তো প্রবেশ করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন তিন আমল মুসলমানের লাইফের মধ্যে যদি পাওয়া যায়, জীবনের মধ্যে যদি পাওয়া যায়? নবী বলেন ও 1 নম্বর হইয়া থাকলো মান আকালা তাইয়িবান, যত মুসলমানের জমিনের মধ্যে হালাল খাইবায়, হালাল ইন্তজাম করবায়, হালাল ব্যবসা বাণিজ্য করবায়, হালাল তরিকার যদি উপার্জন করিয়া যত মানুষে হালাল খাইবা অতজন মানুষ কিয়ামতের দিন জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াত নবীজি ফরমায় এক লুকমা যদি কোনো মানুষে হারাম খায় 40 দিন পর্যন্ত এই মুসলমানের কোনো নেক দোয়া, কোনো নেক ইবাদত আল্লাহর আদালত কবুল হইত না। হোক নাউযুবিল্লাহ। কয়দিন ভাই? 40 দিন। মুফাসসিরিন কেরামগণ বলেন ও 40 দিনের ভিতরে যদি ইবাদত কবুল না হওয়া অবস্থায়, দোয়া কবুল না হওয়া অবস্থায়, নামাজ কবুল না হওয়া অবস্থায় যদি কোনো মুসলমান মারা যায়, নবী বলেন ওই মুসলমানের জন্য জাহান্নাম ওয়াজিব। হই নাউযুবিল্লাহ। এখন ইনো খানির মাত মাতলে গিয়া ফয়লা মাতো আপনি সুদ দর কোয়া, সুদ খাওয়া মুসলমানের লাগে হালাল না হারাম? হারাম। নবীজি ফরমাইন কোনো মানুষের যদি 1 টাকা সুদ খায়, ইগে তার মার লগে 35 বার জিনা করলো, হোক নাউযুবিল্লাহ। কয়বার ভাই? 35 বার। কোনো মানুষের যদি 1 টাকা পরিমাণ সুদ খায়, এই মুসলমানে তার মায়ের সাথে 35 বার জিনা করার সমতুল্য গুনাহ আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে তার নামা আমল দিবা। জোরে নাউযুবিল্লাহ।
50টা টাকা দিয়ে গেছি, আমার বাইরে বাঁকা দূরাফি বুঝছেন।
ইনশাআল্লাহ আমার ওসাবে 50 টাকা দিছে, আল্লাহ সরকারে কবুল করুক। কোয়া এর উসিলা তার দিলের যায় মুকাসিদে পুরা করিয়া দেখুয়া দূরে করি কইয়া আমিন। সুদ খাওয়া হালাল না হারাম ভাই? হারাম। সুদ খাওয়া টোটালি হারাম, আসদুল হারাম। কোনো মানুষে সুদ খাইতো না। নবীজি ফরমাইল সুদকুর মানুষ মসজিদও হামাইলে গাড় ধাক্কা দিবার করিয়া দিতা, আর এক মধুরি মানুষ মসজিদও হামাইলে ভিতরে হামাইতে দেয়নি, খেয়েও দেই না, গাইলাইয়া বকিয়া বার করিয়া দিলাই। কিন্তু একজন সুদকুর মানুষ মসজিদও হামাইলে মদতটা কি গুণা সুদর বেশ। অন্য রাওয়াইত মুফাসসিরিনে কেরাম গণে লেখতরা কোন মুসলমানে 1 টাকা সুদ খাইলে 70 বার দিনার গুনাহ আল্লাহ তার নাম আমল লেখাইয়া দেয়। নাউযুবিল্লাহ। এর লাগি যারা সুদ খায় এরার তাকে সমাজ বাঁচাইয়া আপনি রাখতা। সুদকুর মানুষরে সুদ দেওয়াও হারাম, সুদ লওয়াও হারাম, সুদর মাত মাতাও হারাম। দেন মাঝখানো হামাইয়া একজনে আরেকজনের কাছ থেকে সুদর টেকা নিয়া দেন। আপনারা এটা সুদ কিলা জানি না, আমরা বরাকর সাইটে কিছু সুদ আছে, দানুয়া টেকা নেই। আগন মাস দিলাই মু 1000 টাকা লগে এক মন দান দিমু, ও আপনি ইগু সুদ। জমিন আপনি ফাইকাস রাখতে পারবা, মগর বন্ধক জমিন রাখতে পারতা না। বন্ধক জমিন বুঝুন নি আপনারা, আমি বুঝিয়া আপনার সেইটি কিতাব বুঝেন বড় এক কিয়ার জমিন ও 1 লাখ টাকা আমার দিবাই, আর তুমি খাত করিয়া খাইবাই 5 বছর, ও বেটায় টাকা দিয়া খেত করলো আর 5 বছর বাদে এই জমিনের টাকাগুলো আবার ফিরিয়ে রিটার্ন পাইলে পরিপূর্ণ। এলাই শরীয়তর মাসলা হইল জমিন বন্ধক রাখা যায় না আসদুল হারাম, জমিন বন্ধক রাখা যায় না আসদুল হারাম। মাত বুঝা জাননি পাই? জমিন বন্ধক রাখিয়া যত দান আপনি পাইবা, যত দান আপনি খাইবা অত গুণা সদ্দুল হারাম। কোন মুসলমানের বাজার তাকিয়া, কোন মুসলমানের সবজি ক্ষেত তাকিয়া যদি আপনি বিনা ইজাজতে এক টুকরা শাকর ডাল আনিয়া যদি আপনার তরকারির মধ্যে ঢুকাইয়া খায়, এটাও আসদুল হারাম। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক লুকমা পরিমাণ কোন মুসলমানে যদি জমিনের মধ্যে হারাম খাইলায়, আমি নবী কসম খাইয়া কইয়ার এই মুসলমানের 40 দিন পর্যন্ত কোনো নেক দোয়া, কোনো নেক ইবাদত আল্লাহ কবুল করতো নাই। নাম্বার 2, মুসলমান যদি ও অবস্থায় জমিন তাকে বিদায় নেয় রে ভাই, তার কবর ওখান আল্লাহ জাহান্নাম বানাইয়া দিবা। সারা লঙ্কার মেসাব হলে যদি হারাম কোন মানুষের কবরের দারণীয় দোয়া করাও, আল্লাহর কসম খাইয়া কইয়ার ওই দোয়া আল্লাহ কোনোদিন কবুল করতা নাই।
নাউযুবিল্লাহ। নাম্বার 2, ফুক মারিয়া, ফুক মারা বুঝেননি আপনারা? কারেন্ট ফুক মারা নিকু বুঝেননি আপনারা? সেও যদি ফুক মারিয়া সরকারের বিনা ইজাজতে এই ট্রান্সফরমার মালিক যারা, একটা ট্রান্সফরমার ফেস 3টা থাকি 4টা থাকে, এই ফেসের ভিতরে যত কনজুমার আছে এরার বিনা ইজাজতে যদি সেও ফুক মারিয়া তরকারি রান্ধন, ভাত রান্ধন, পানি গরম করেন, এটাও হারাম। আমরা প্রায় মুসলিম ফ্যামিলি গিলা চলে এখন, কারেন্টের বিল দেন এক লাইনে আর খাল ফেলাই ইলা চলেন না নি ভাই? এর লাগিয়ে আপনি ফুক মারিয়া কারেন্ট ব্যবহার করতে পারতা নাই, যে পানি গরম করবা এটাও হারাম। ফুক মারিয়া যে কারেন্ট দিয়ে পানি গরম করবা এটাও হারাম, এই পানি উজু করলে উজু হইতো না। এই জন্য আমরা হারাম টোটালি না, সুদ খাওয়া নবীজি কইছেন আসাদুল হারাম, সুদকুর মানুষ জমিনও পাইলে তার জনতা আপনি বয়কট করুন। এক মানুষের যদি আজকাল সারা সুদকুর ভাইবা মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের পোস্ট, সারা সুদকুর ভাইবা বালাওয়ালা দামি পোস্ট, আল্লাহ ওয়ালা মানুষের মানুষে বালা পোস্ট কিনতে না দে, সারা সুদকুর দাড়ি খামারা উবাইয়া মুত্রা মুতিয়া পানি লয় না দেখুন, অগুন ভাইবা মসজিদের সেক্রেটারি, মসজিদের প্রেসিডেন্ট, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার প্রেসিডেন্ট বেশিরভাগ, সারা মাদ্রাসার কথা হইয়ান না, সারা মসজিদের কথা হইয়ান না, মানে বাদে মাইন্ড অন্য করলে ধরিলাই মানুষে বুঝাই এক করলে বুঝাই না এক করলে। এর লাগিয়া সব ডিপার্টমেন্ট খারাপ নাই, সুদকুর মানুষের মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট আপনারা রাখতে না, এটা যাই না। ও মানুষের আপনি মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের পোস্ট দিতা যে মানুষ ইমাম সাহেব বাড়িত গেছেন গিয়া জুহরের নমাজের ইমামতি কর্তা, এশার নমাজের ইমামতি কর্তা, মাগরিবর নমাজের ইমামতি করার যোগ্যতা যে মানুষটাই থাকবো, ও মানুষের আপনি মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের পোস্ট দিতা। মানে আমরা সেক্রেটারি ওগুলোতেই জানি দেখে সপ্তাহ 3বার দাঁড়িয়ে কামায় প্রায় মসজিদ আছে। এর লাগে সেক্রেটারির পোস্ট আপনি সুদকুর মানুষের দিবা না, এই মসজিদের জীবনে শান্তি মিলতাই নাই। ইয়াদ রাখবা, আজকাল প্রায় মসজিদ তো সুদর টাকা দিয়া মসজিদ বনে, টাইলস লাগানিয়র, মার্বেল লাগানিয়র, প্রায় মাসাজিদে এসি লাগানিয়র, সুদকুর মদকুর মানুষের অবৈধ ব্যবসা বাণিজ্য করনেওয়ালা।